নারদ মুনি, প্রণাম প্রভু।
জয় হোক শুদ্ধ ভক্ত অম্বরীশ মহারাজের জয় হোক।
কৃপা করে আসন গ্রহণ করুন।
তা মহারাজ, আপনি কেমন দিনকাল কাটছে?
প্রভু, আপনার পদধূলি আমার এই রাজ্যে পড়েছে, তা আমার কি সৌভাগ্য।
কি যে বলছেন মহারাজ, আপনি তো ভগবানের পরম শুদ্ধ বৈষ্ণব।
না না মহা না না মুনিবর, আমি আপনার মতো শুদ্ধ ভক্ত হতে পারলাম কই? আপনি তো সমগ্র পৃথিবীতে ঘুরে প্রচার করেন, কিন্তু আমি আমি তো আমার এই রাজ্য নিয়ে পড়ে থাকি।
না না মহারাজ, কিন্তু আপনিও তো যথাযথভাবে সকল সকলের কাছেই ভক্তি জীবন পালন করে যাচ্ছেন।
মুনিবর, আর লজ্জা দেবেন না। আচ্ছা মুনিবর, আপনি তো এই পৃথিবীতে কত পাপী তাপীকে উদ্ধার করেছেন, কৃপাপূর্বক আমার ভাইকে নরক যন্ত্রণা থেকে মুক্তি প্রদান করুন।
কিন্তু আপনার ভাই তো পরম ভগবত বিদ্বেষী।
মুনিবর, আপনি হলেন শুদ্ধ ভক্ত, আপনার সান্নিধ্য পেলে যে কেউ শুদ্ধ ভক্ত হতে পারে, তাহলে আমার ভাইও শুধরে যাবে।
হম, আপনি যেহেতু বলছেন, আমি অবশ্যই একবার প্রয়াস করে দেখব।
প্রণাম মুনিবর।
অসাধারণ অসাধারণ নৃত্য পরিবেশন করছো তুমি দাসী। আমি অতীব প্রসন্ন হয়েছি তোমার এই নৃত্যে।
নারায়ণ নারায়ণ।
এই কি দেবর্ষি, আপনি আপনি এখানে কি করছেন?
এলাম তোমার সাথে সাক্ষাৎ করতে।
না না, আপনি তো কোথাও কোনো মতলব ছাড়া যান না দেবর্ষি। বলুন, আপনার মতলবটা কি?
মতলব মতলব তো অবশ্যই আছে। তোমাকে আমি এখানে এসেছি কৃষ্ণ ভক্তি প্রদান করার জন্য।
কি এত বড় দুঃসাহস আপনি আর আমায় দেবেন কৃষ্ণ ভক্তি?
অবশ্যই
আমার এত খারাপ দিন চলে এসেছে যে আপনার থেকে আমাকে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত করতে হবে। কে কে পাঠিয়েছে আপনাকে এখানে?
পরম ভক্ত অম্বরীশ মহারাজ আমাকে তোমার জন্য প্রার্থনা করেছে যাতে আমি তোমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করি।
এত বড় দুঃসাহস আপনার! আপনি এখানে এসেছেন আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করতে। আমি আপনাকে একটি সুযোগ দিচ্ছি, আপনি এখনই আমার এই মহল ত্যাগ করুন।
কখনো না, আমি তোমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করে এখান থেকে কখনোই যাব না।
আমি আপনাকে সেই সুযোগ দিচ্ছি দেবর্ষি, আপনি আমার এই প্রাসাদ এই মুহূর্তে ত্যাগ করুন, না হলে আপনার জীবন পর্যন্ত যেতে পারে। যাচ্ছে না কেন? দাঁড়ান, দেখাচ্ছি আপনাকে।
শোন পাপী, তুই নরকগামী হবি, কিন্তু তোকে বলে দিলাম, যখন তুই যমরাজের সম্মুখীন হবি তখন তাকে একটা প্রশ্ন করিস, যখন কেউ অনিচ্ছা সত্ত্বেও সাধু সঙ্গ করে তখন তার গতি কি হয়?
এত বড় দুঃসাহস তোর, পাঠাচ্ছি তোকে নগরকে আমি।
প্রভু বলেন। এখনই যাও, ওই অম্বরীশের ছোট ভাইকে এখনই তুলে নিয়ে আসবে। আর মনে রেখো, ওকে টানতে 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 নিয়ে আসবে।
ঠিক আছে প্রভু।
অম্বরীশ এত বড় ভক্ত সত্য, ওর ভাই ওর ভাই সারা জীবন পাপ কাজ করে গিয়েছে, সাধু সঙ্গ করেনি, কৃষ্ণ সঙ্গ করেনি। এখনই যাও, ওকে নিয়ে এসো।
যথা আজ্ঞা।
এই দুষ্কৃতিকারী দূর, তোকে যমলোকে নিয়ে যাবো।
কারা কারা আপনারা?
বন্ধু।
না না, আমি যাবো না, না না।
এনেছি দুষ্কৃতিকারীকে,
এনেছো এনেছো ওকে।
এনেছি।
ও সারা জীবন পাপ কাজ করেছে, ওকে ওর পাপের দণ্ড পেতেই হবে। যাও, ওকে আগুনে পুড়াও, গরম তেলে চুবাও। আর মনে রেখো, ওর জন্য নরক কুণ্ড পতিত করবে, একদম কঠিন নরক কুণ্ড ওকে পতিত করবে, মানে হিংস্র প্রাণীর মুখে তুলে দিবে। যাও।
যথাজ্ঞা প্রভু।
না না মহারাজ, আমার একটি প্রশ্ন ছিল। প্রশ্ন? তোমার পাপিষ্ঠ প্রশ্ন? কি হয় তোমার পাপিষ্ঠ পাপিষ্ঠ প্রশ্ন করো তুমি?
মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি অনিচ্ছাকৃত ভাবে কোন ভক্ত অথবা সাধুর সঙ্গ করে তাহলে তার কি ফল হতে পারে মহারাজ?
অনিচ্ছাকৃত সাধু সঙ্গ? আমি তো সারা জীবন শুনে আসলাম ইচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি ফল লাভ হয়? তুমি যে পাপিষ্ঠ প্রশ্ন করছো অনিচ্ছাকৃত সাধু সঙ্গ। হে চিত্রগুপ্ত, দেখো শাস্ত্রে কি বিধান আছে, অনিচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি হয়?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ দেখছি। মহারাজ, এর উত্তর তো শাস্ত্রে দেওয়া নেই।
শাস্ত্রে এর উত্তর দেওয়া নেই।
জি মহারাজ, কি করা যায়?
তাহলে তাহলে এর উত্তর কে দিতে পারে? কোথায় কোথায় গেলে এর উত্তর পাবো? হ্যাঁ, চলো চলো আমরা ব্রহ্মালোকে যাই, ব্রহ্মাদেব নিশ্চয়ই এর উত্তর দিতে পারবে।
হ্যাঁ মহারাজ, ঠিকই বলেছেন। চলো।
হ্যাঁ পাপিষ্ঠ, তুমি আমার সাথে চলো, এখনই তোমার প্রশ্নের উত্তর দেব। তোমরা এখানেই থাকো, আমি প্রশ্নের উত্তর এনে এই পাপিষ্ঠকে তোমাদের হাতে তুলে দেব। দেবাদিদেব ব্রহ্মাস্ত্রের জয়।
হে বৎস, তোমার এই ব্রহ্মলোকে আসার কারণ কি?
প্রভু, আমি ভীষণ সংকটে পড়ে এখানে এসেছি। এই যে অম্বরীশের ভাই, অম্বরীশ এত বড় ভক্ত থাকা সত্ত্বেও ওর ভাই জীবনে কোনোদিন ধর্মকর্ম করেনি, জীবনে জীবনে কোনোদিন সাধু কাজ করেনি। মৃত্যুর পর এখানে যখন আনা হলো, কিন্তু এই পাপিষ্ঠ এই পাপিষ্ঠ প্রভু আমাকে একটি প্রশ্ন প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর নিয়ে আপনার কাছে এসেছি।
বলুন।
এই পাপিষ্ঠ আমাকে প্রশ্ন করেছে, অনিচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি হয়? হে ব্রহ্মাদেব, আমরা সারা জীবন শুনেছি ইচ্ছাকৃত সাধু সঙ্গ করলে অনেক ফল লাভ হয়, কিন্তু অনিচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি হয়? এই প্রশ্নের উত্তর আপনি আমায় একটু বলুন প্রভু।
হে, আমি জানি না যে অনিচ্ছা সত্ত্বেও সাধুসঙ্গ করলে কি হয়, কিন্তু আমি জানি যে ইচ্ছাকৃত সাধুসঙ্গ করলে কি ফল হয়।
এটার উত্তর আপনিও দিতে পারছেন না প্রভু। হে দেবী সরস্বতী, আমার প্রণাম গ্রহণ করুন, কৃপাপূর্বক আপনি এর সমাধান বলুন, আপনি তো জ্ঞানের দেবী।
হে প্রভু, আমি বিদ্যাদেবী হওয়া সত্ত্বেও এই প্রশ্নের জানা নেই।
তাহলে মাতা পিতা এর উপায়, এর উপায় কি হবে? আমি এই প্রশ্নের উত্তর কোথায় পাবো? একটি সমাধান করুন।
হে পুত্র, চলো আমরা সবাই কৈলাসে ওই ভোলানাথের কাছে আমরা এই সমাধান পেতে পারি। চলো।
তবে তাই হোক প্রভু। দেবাদিদেব ভোলানাথের জয়।
এ কি, কৈলাসে আপনাদের আগমন কেন?
প্রভু, আমি একটি ভীষণ প্রশ্নের সম্মুখীন হয়েছি। এই অম্বরীশের ভাই পাপিষ্ঠ, যে কিনা সারা বছর পাপ কাজ করেছে, জীবনে কোনোদিন ভালো কাজ একটিও করেনি। মৃত্যুর পর যখন ওকে আনা হলো, ও আমাকে একটি প্রশ্ন করেছে প্রভু, যে অনিচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি ফল হয়? এর সমাধান আমি ব্রহ্মালোকে গিয়েছিলাম জানতে, কিন্তু ব্রহ্মাদেবও আমাকে বলতে পারেনি, এমনকি বিদ্যার দেবী মা সরস্বতীও বলতে পারেনি। কৃপা করে আপনি এর একটি উত্তর বলুন প্রভু।
এর একমাত্র সমাধান হচ্ছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুই আমাদেরকে বলতে পারেন। চলো আমরা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আমরা বৈকুণ্ঠ ধামে যাই।
চলুন প্রভু, তবে তাই হোক।
তবে চলো সবাই চলো।
চলুন চলুন চলুন।
জয় বৈকুণ্ঠ ধামের জয়,
জয় বৈকুণ্ঠ ধামের জয়, জয় লক্ষ্মী নারায়ণের জয়,
জয় লক্ষ্মী নারায়ণের জয়।
প্রিয়ে, তুমি কি শুনতে পাচ্ছ এই শব্দ? হ্যাঁ প্রিয়, এত আওয়াজ আসছে কোথা থেকে? হে দ্বারপাল, তোমরা এই সাউন্ড কি শুনতে পাচ্ছ?
প্রভু। জি মহারাজ, ব্রহ্মা, তারা সকল দেবতারাই এসেছে।
কি কি বলছো তুমি? তাদের সসম্মানে নিয়ে আসো।
যথা প্রভু।
আরে আরে, শিবজি মহারাজ, ব্রহ্মা, যমরাজ, তোমাদের হঠাৎ বৈকুণ্ঠে আগমন?
প্রভু, হে ভগবান, হে মাতা লক্ষ্মী, আমি একটি ভীষণ সমস্যার সম্মুখীন করে এসেছি।
কি সেই সমস্যা পুত্র?
এই এই অম্বরীশ এর ভাই জীবনে কোনোদিন একটি ভালো কাজ করেনি, সারা জীবন এ পাপ কাজ করে গেছে, কোনোদিন ভগবান সেবা করেনি, কোনোদিন সাধু সঙ্গ করেনি। কিন্তু এর মৃত্যুর পর যখন এখানে আনা হলো, একে আমি শাস্তি দেওয়ার জন্য উদ্যুক্ত হয়েছিলাম, কিন্তু এ আমাকে একটি প্রশ্ন করে বসলো।
প্রশ্ন?
প্রশ্নটি হচ্ছে,
প্রশ্ন? কিসের সেই প্রশ্ন?
হ্যাঁ প্রভু, প্রশ্নটি হচ্ছে প্রভু, অনিচ্ছাকৃত সাধু সঙ্গ করলে কি ফল হয়? এর উত্তর আমি ব্রহ্মলোকে গিয়েছিলাম, দিতে পারিনি। মহেশ্বর দেবের কাছে গিয়েছিলাম, উনিও প্রভু পারল না। সবাই আমরা আপনার শরণাপন্ন হয়েছি প্রভু, এর একটি সমাধান করুন প্রভু।
তোমরা সকলে মিলে এখনো সেই সমস্যার সমাধান করতে পারলে না? আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই জানো যে একবার বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে তার আর ফিরে যাওয়া হয় না। তদ্রূপ এই পাপী যেহেতু আমার বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে ফেলেছে, সেহেতু এই পাপীর আর সে মর্তলোকে ফিরে যাওয়া হবে না।
হরি হরি বল।
জয় লক্ষ্মী নারায়ণের জয়,
জয় লক্ষ্মী নারায়ণের জয়,
জয় বৈকুণ্ঠ ধামের জয়,
জয় বৈকুণ্ঠ ধামের জয়, জয় বৈকুণ্ঠ ধামের জয়,
জয় বৈকুণ্ঠ ধামের জয়,
জয় লক্ষ্মী নারায়ণের জয়।
জয় ভগবানের জয়। নারদ মুনি এক ছোট কৃপাতে এত পাপ করে সত্ত্বেও আমি এক অনিচ্ছাকৃত ভক্ত সংঘের মাধ্যমে আজ বৈকুণ্ঠে বাস করতে পারছি। তাই আপনারা আর দেরি করবেন না, যেখানে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ দেখবেন সকলে দলে দলে সেখানে যোগ দিবেন। বলেন হরি বল, হরি বল, হরি বল।